নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা সুস্বাদু মাছের রেসিপি শেয়ার করছি। মাছের ঝোল যেভাবে খেয়ে থাকি তার থেকে সম্পূর্ণ অন্য স্বাদে। এর জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের সালান যেভাবে হয় সেটাই আমি একটু সহজভাবে রান্নাটা করেছি। জিরে আর গোলমরিচ, হাফ টিস্পুনের মতো জিরে আর হাফ টিস্পুনের মোটামুটি আছে এরকম গোলমরিচ, হালকা রোস্ট করে গুঁড়ো করে নেব। আর কটা রসুনের কোয়া, 5-6টা রসুনের কোয়া বেটে নেব। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার খুব ভালো ভালো করে আমি সর্ষের তেল গরম করে নেব, মাছটা ভেজে নেব। মাছ ভাজার সময় তেলটা অবশ্যই ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমি চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করারই চেষ্টা করে থাকি। এবার আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো আর স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ সুন্দর করে লাল রং হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ ভাজা তুলে রাখবো আর কিছুটা পেঁয়াজ ভাজা কড়াইতে থাকবে। এর মধ্যে আমি রসুন বাটাটা এবার দিয়ে দেবো। আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণই নাড়াচাড়া করতে হবে লো ফ্লেমে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের কম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুনের কাছাকাছি ধনে গুঁড়ো। মশলা ভালো করে কষে নিলাম। তেজপাতা আর গোটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এই রান্নায় কাঁচা লঙ্কা টমেটোর ব্যবহার নেই। আর তেলের মধ্যে নুন দিতে হবে, তাহলে ভালো লাগবে। ভালো করে নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো, ঝোল যেমন রাখবেন। এখানে কাঁচা পেঁয়াজ একটু কিউব করে কেটে নিয়েছিলাম, অর্ধেকটা পেঁয়াজের মতো আছে, সেটা দিয়ে দিলাম। আর সাথেই ভাজা মাছটা দিয়ে দিতে হবে। এই মাছের রান্নাটা অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আর আমি চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দিয়ে থাকি। শেষে ভাজা পেঁয়াজ আর জিরে গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিতে হবে নামাবার সময়। ফিরে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।